তৃণমূল কোনোদিন সৌজন্যের কথা বলে সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারে? তৃণমূল সৌজন্যের মানে বোঝে? কল্যাণ ব্যানার্জি সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করতে হবে না। সৌগত রায়ের এখন হসপিটালে যদিও ভর্তি আছে, যদি কথাবার্তা বলছে একবার কি জিজ্ঞেস করে আসো কল্যাণ ব্যানার্জি কেমন লোক। সন্ধ্যাবেলার পরে মদন মিত্রকে জিজ্ঞাসা করে, মদন মিত্র খুব ভালো করে রসিয়ে কষিয়ে বলবে। কি মমতা বন্দ্যোপাধ্যায় আসলে চিন্তিত হয়ে পড়েছেন, এরা যদি আজকে ভোটার লিস্ট থেকে বেরিয়ে যায়, এই যদি ভোটার লিস্ট আজকে শুদ্ধিকরণ হয়, মমতা বন্দ্যোপাধ্যায় তো টাটা বাই বাই হয়ে যাবে, 50টা আসন পাবে না মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল শক্তিই হচ্ছে এরা, এই অনুপ্রবেশকারীরা। হিন্দুদের যদি 70% পাশে, যে হিন্দুদের পাশে যদি আমরা দাঁড়াই সেটা অন্যায়, কিন্তু 30% পাশে হিজাব পরে কখনো মমতা বন্দ্যোপাধ্যায়, গরুর মাংস খেয়ে কখনো বিকাশ ভট্টাচার্য যখন পাশে দাঁড়ায় তখন সেটা অন্যায় নয়।
ওর একটা ধান্দা রয়েছে, এই শুভেন্দু অধিকারী একটা ধান্দা আছে। ধান্দাটা কি জানেন? ধান্দাটা হচ্ছে হিন্দু মুসলমানে লাগিয়ে দাও, রাইট ফাইট হয়ে যাক, 2 লাখ 2.5 লাখ লোক মারা যাক, রক্তর বন্যা বয়ে যাক, আর সেই রক্তের উপর দিয়ে, ডেড বডির উপর দিয়ে হাঁটতে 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 যে এমনি এমনি করতে করতে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবে, এটাই হচ্ছে ধান্দা। ও ধান্দা রাইট লাগিয়ে দেওয়া, ও ধান্দায় হিন্দু প্রেম নয়। হিন্দুকে একটু উস্কে দিয়ে মুসলমানদের পিছনে লাগিয়ে দেন, রাইট লাগিয়ে দেন, তাহলে যদি 1.5 2 লাখ 2.5 লাখ লোক মারা যায়, তাহলে রক্ত যদি বন্যা বয়ে যায়, ডেড বডি যদি প্রচুর পড়ে থাকে, তবে যদি একটু সিম্প্যাথি ওর দিকে হয়, ও ডেড বডির ওপর দিয়ে উঠে বাংলার মুখ্যমন্ত্রী হতে চায়। হবে না, হবে না, হবে না। ওরে শান্তিকুঞ্জের শান্তির ছেলে, তোর দ্বারা হবে না।
তৃণমূল কোনোদিন সৌজন্যের কথা বলে সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারে? তৃণমূল সৌজন্যের মানে বোঝে? আমাদের পাড়ায় একটা লেডি কুকুর ছিল, ওর নাম ছিল বাঘা। বাঘার লেজটা এরকম বেঁকানো। বহু চেষ্টা করেছি আমি ছোটোবেলা থেকে তেল মাখিয়ে অনেক টেনে ধরে দড়ি দিয়ে বেঁধে ওটাকে সোজা করার, জীবনে পারিনি। বাঘার লেজটা যেদিন সোজা হবে সেদিন তৃণমূল কংগ্রেস সৌজন্যের মানে বুঝবে। ভদ্রলোক ভদ্রলোকেদের ভাষা বোঝে, এরা ভদ্রলোক? একটা ভদ্রলোক পাবে ওই দলে? কল্যাণ ব্যানার্জি সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করতে হবে না। সৌগত রায়ের এখন হসপিটালে যদিও ভর্তি আছে, যদি কথাবার্তা বলছে একবার কি জিজ্ঞেস করে আসো কল্যাণ ব্যানার্জি কেমন লোক। সন্ধ্যাবেলার পরে মদন মিত্রকে জিজ্ঞাসা করে, মদন মিত্র খুব ভালো করে রসিয়ে কষিয়ে বলবে। কল্যাণ ব্যানার্জির সম্পর্কে দলের একজন মহিলা সাংসদ আছে, জিজ্ঞাসা করবে। সে 65 বছরের একজনকে বিয়ে করেছে বলে 68 বছরের কল্যাণ ব্যানার্জির খুব গোসা হয়েছে। এখন এই 65 বছরের লোকের হাত ধরেছে, 68 বছরের কল্যাণ ব্যানার্জির হাত ধরেনি বলে এটা মানসিকভাবে একটা ফ্রাস্ট্রেশন কিনা জানি না, তবে তারপর থেকে দেখছি কমপ্লিটলি তার কেটে গেছে। খারাপ লাগে দেখে, আমাদেরই প্রফেশনের একজন সিনিয়র অ্যাডভোকেট তিনি এই ধরনের আচার আচরণ করবে, ভাল লাগে না দেখে।
সব জায়গাতে হিন্দু মুসলিমের লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর আমরা বলছি আমরা হতে দেব না। হিন্দু তোদের বাপের সম্পত্তি নয় রে, হিন্দু তোদের বাপের সম্পত্তি নয়।
হিন্দুইজম শেখাবেন আমাদের, আর আমাদের শিখতে হবে। ওদের সঙ্গে কতগুলো জালি হিন্দু রয়েছে, ওই বিজেপি যেগুলো রয়েছে সব জালি হিন্দু। আসলি হিন্দু আমরা, আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি তারাই হচ্ছে আসলি হিন্দু।
আসল হিন্দুটা কি ওই পুজোর সময় যে ওটা আসল হিন্দু, মানে ওরকম করে লোক দেখানো, লোক হাসানো, ওটা আসল হিন্দু। ভারতীয় জনতা পার্টি হিন্দুদের হয়ে কথা বলছে, হিন্দুরা সব গিয়ে আমরা জালি হিন্দু, শুধু করলে ওটাই আসল হিন্দু। মমতা ব্যানার্জির থেকে এরা আর কিছু শিখুক না শিখুক, নাটকবাজিটা খুব ভালো শিখেছে। চুরি চুরিটা তো শিখেইছে, এই নাটকবাজিগুলো ভালো শিখেছে।
আপনি কোনো কাজে উড়িষ্যা গেছেন বা দিল্লি গেছেন, বিহার গেছেন, উত্তরপ্রদেশ গেছেন, আপনি জানেন না ফিরতে পারবেন কিনা। বাংলায় কথা বললেই বলছে বাংলাদেশ। আসামের মুখ্যমন্ত্রী গতকাল বলেছে বাংলায় যে কথা বলে সে হচ্ছে বাংলাদেশ। এই হচ্ছে বিজেপি।
তুমি তো বাঙালি, আমি তো বাঙালি, আমাদেরকে কেউ কোথাও গিয়ে ধরছে না তো। আর এগুলো ফালতু একটা ফেক ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। আসামে তো বহু বাঙালি মানুষজন থাকে, সবাইকে তো করছে না। যারা ইললিগ্যাল ইমিগ্রেন্ট, যারা বাংলাদেশি, তাদের বিপরীতে, তাদের বিপক্ষে যদি সরকার কথা বলে বা যদি প্রশাসন কথা বলে, তো এটার মধ্যে খারাপ কি? মমতা বন্দ্যোপাধ্যায় আসলে চিন্তিত হয়ে পড়েছেন, এরা যদি আজকে ভোটার লিস্ট থেকে বেরিয়ে যায়, এই যদি ভোটার লিস্ট আজকে শুদ্ধিকরণ হয়, মমতা বন্দ্যোপাধ্যায় তো টাটা বাই বাই হয়ে যাবে, 50টা আসন পাবে না মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল শক্তিই হচ্ছে এরা, এই অনুপ্রবেশকারীরা।
কিন্তু
কোনো মানে ভুয়ো তথ্য এবং মিথ্যে তথ্য, যদি কেউ ইললিগ্যাল ইমিগ্রেন্ট থাকে যাদের বাংলাদেশি কানেকশন আছে, তাদেরকেই ধরা হচ্ছে। বহু বাঙালি তো সারা দেশ জুড়ে আছে, সবাইকে ধরা হচ্ছে ইললিগ্যাল ইমিগ্রেন্টদের। আচ্ছা তুমি একটা জিনিস বলো, তৃণমূলের এক নেতার তার একটা রেড চার্ট বেরোলো যে আধার কার্ড করতে কত, ভোটার কার্ড করতে কত, পাসপোর্ট করতে কত, এই ধরনের করে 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 এরা তো লোক ঢুকিয়েছে। এবং অ্যাডমিটেডলি এই জিনিসটা হয়েছে দিনের পর দিন। আমরা পাসপোর্টের এখানে যখন এই এটা হলো, কেসটা হলো, আমরা দেখিনি পুলিশের যোগাযোগ, কীভাবে পুলিশ এই ঘটনাগুলোর মধ্যে জড়িত আছে। আজকে যখন সরকার এই বিষয়গুলোকে শুদ্ধিকরণ করতে চাইছে, দেশের মধ্যে যখন ইললিগ্যাল ইমিগ্রেন্টদের বিষয়গুলো চিহ্নিত করে তাদেরকে বার করতে চাইছেন, এরা এত কান্নাকাটি করছে কেন? যদি কেউ বাংলাদেশি হয়ে থাকে, সে আমার দেশে থাকবে, আমার তোমার অধিকারের উপরে হস্তক্ষেপ করবে, আমরা চুপচাপ করে থাকবো?
অত্যাচার মানব না আমরা, বাঙালির ওপরে অত্যাচার মানব না ভারতীয় জনতা পার্টি। বিজেপি ভাবছে যে উত্তরপ্রদেশের কিছু লোক আর বিহারের কিছু লোক নিয়ে পশ্চিমবাংলায় চালাবে, চালাতে ওদের দেবো না।
ও বলছি না, ওর কথার মানে মানসিক ও ভারসাম্যহীন হয়ে গেছে, আর কিছু বলার নেই। যবে থেকে 65 বছর থেকে 68 বছরকে কেটে দিয়েছে তবে থেকে তার কেটে গেছে, আর কিচ্ছু বলার নেই।
কিন্তু আপনারা কাশ্মীরে যেতে বারণ করছেন কেন?
শুভেন্দু অধিকারীর এই বক্তব্যটা সম্পূর্ণ একটা আবেগের জায়গা থেকে। শুভেন্দু অধিকারী চোখের সামনে বিতান অধিকারী স্ত্রীকে দেখেছে আর এই ছোট্ট বাচ্চাটাকে কোলে নিয়ে সেই দিনকে কথাগুলো যখন বলছে শুনে দেখবে, একটা ক্ষোভের বহিঃপ্রকাশ থেকে বলেছে। কেন শুধুমাত্র মুসলমান ধর্মাবলম্বী মানুষজনগুলোর সাথে এই সন্ত্রাসবাদী বিষয়টা জুড়ে যায় একসাথে? কেন হিন্দুদেরকে প্যান্ট খুলে তাদের এ দেখে মারা হয়েছে? কেন তাদের কলমা পড়তে বলা হয়েছে, যারা পড়তে পারেনি তাদেরকে গুলি করে মেরেছে? সন্ত্রাসবাদের সাথে যদি এই ধর্মের যদি কোনো যোগাযোগ হয়ে থাকে, তো সেইখান থেকে শুভেন্দুবাবুর যে বক্তব্যটা সম্পূর্ণ একটা আবেগের জায়গা থেকে দেখুন, তিনি সেই জায়গাটা থেকে তার কষ্ট থেকে তার দুঃখ থেকে এই কথাগুলো বলেছেন। কারণ আমরা তো চাই না, আমরা চাই ভারতবর্ষের মুসলমানরা হাতে পাথর ছেড়ে তারা কলম ধরুক, কিন্তু তারা নিজেরাই বুঝতে চায় না। তারা ভাবে তাদের জন্য মাদ্রাসা, কিন্তু কখনো এটা প্রশ্ন করে না যে তাদের যেই নেতারা তাদেরকে মাদ্রাসার কথা বলছে তাদের বাড়ির ছেলেমেয়েরা কিন্তু মাদ্রাসায় পড়ে না। তারা যেই সমস্ত নেতারা তাদেরকে বড় বড় কথা বলছেন তাদের বাড়ির ছেলেরা কিন্তু কেউ পাথর ছুটতে যাচ্ছেন, হাতে বন্দুক তুলছে না। কিন্তু সাধারণ গরিব বাড়ির মুসলমানদেরকে হাতে পাথর তুলে দিচ্ছে, হাতে বন্দুক বোম তুলে দিচ্ছে, মারছেও মুসলমান মরছেও মুসলমান। এই নিয়ে তারা প্রশ্ন করছে, করছে না।
কিন্তু হিন্দু মুসলিমের মধ্যে,
ওয়াকাব বিল নিয়ে কিছুই বুঝছে না, ওয়াকাব বিল নিয়ে ওয়াকাব খায় না, মাথায় দেয়, কিচ্ছু জানে না। নেতারা বলে দিয়েছে পাথর ছোড়ো, পাথর ছুটছে।
হিন্দু এবং মুসলিমের মধ্যে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, সব জায়গাতে হিন্দু মুসলিমের লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর আমরা বলছি আমরা হতে দেব না।
কোথায় লড়াই লাগানো হলো? হিন্দুরা যদি হিন্দুদের অধিকারের কথা বলে, হিন্দুরা যদি নিজেদের স্বাভিমানের কথা বলে, এটা লড়াই লাগিয়ে দিল। আমরা 70% পাশে যদি দাঁড়াই সেটা অন্যায়। আর কেউ যদি, আমি বলছি হিন্দুদের যদি 70% পাশে, যে হিন্দুদের পাশে যদি আমরা দাঁড়াই সেটা অন্যায়, কিন্তু 30% পাশে হিজাব পরে কখনো মমতা বন্দ্যোপাধ্যায়, গরুর মাংস খেয়ে কখনো বিকাশ ভট্টাচার্য যখন পাশে দাঁড়ায় তখন সেটা অন্যায় নয়।
হিন্দু তো বাপের সম্পত্তি না আপনাদের,
হিন্দু তোদের বাপের সম্পত্তি নয় রে, হিন্দু তোদের বাপের সম্পত্তি নয়। হিন্দু শেখাবেন আমাদের, আর আমাদের শিখতে হবে।
100 বার আমাদের বাপের সম্পত্তি, আমরা হিন্দু, আমাদের বাপের সম্পত্তি, দেশটা আমাদের বাপের সম্পত্তি।
কি করে?
ওই যে কে একজন বলেছিল না কিসি কা বাপকা হিন্দুস্তান থোড়ি, আমরা বলছি হ্যাঁ আমাদের বাপকা হিন্দুস্তান, ওদের বাপকা পাকিস্তান। যারা এখানে ভদ্রলোকের মতন থাকতে পারবে পারবে, যারা না পারবে চলে যাবে। কারণ আমরা এই মাটিতে দাঁড়িয়ে স্পষ্টত বলছি যে হিন্দুদের পক্ষে আমরা কথা যেমন আগেও বলেছি এখনও বলবো। আমাদের ওই ধর্মনিরপেক্ষতা দেখাতে গিয়ে আমরা রাস্তায় দাঁড়িয়ে গরুর মাংস খেতে পারবো না। রাস্তায় দাঁড়িয়ে যদি গরুর মাংস খেতে হয় বিকাশ ভট্টাচার্যকে, পাশে মোহাম্মদ সেলিমকে নিয়ে এক প্লেট শুয়োরের মাংস যেদিন খাবেন সেদিনকে বলবো যে ধর্মনিরপেক্ষতা দেখাচ্ছেন।
কিন্তু।
কথা বলে যাচ্ছেন কেন? কল্যাণ ব্যানার্জিকে একটা কাউকে খুঁজে দিন। 65 বছরের অন্য লোককে বিয়ে করেছে বলে বারংবার করে বলছে, 68 বছরের ওনার মাথা তার কেটে গেছে। এখন ওনাকে একটা কাউকে খুঁজে দিন, তাহলে দেখবেন আর এই ধরনের কথাবার্তা বলবেন না।